হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক মাসের শুরুতেই রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে ব্যাংক ছুটির একটি তালিকা প্রকাশ করা হয়। আর এই জুলাই মাসেও তার কোনো রকম ব্যতিক্রম ঘটেনি, কারণ জুলাই মাসের শুরুতেই রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ব্যাংক ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। জুলাই মাসেও সারা দেশ জুড়ে বারো দিন ব্যাংক বন্ধ থাকবে। ইতিমধ্যে আপনার যদি ব্যাংকের কোনো প্রকার কাজ থেকে থাকে তাহলে ব্যাংকের ছুটির তালিকা দেখে তবেই কিন্তু আপনি ব্যাংকে যাবেন বা আপনার ব্যাংকে যাওয়া উচিত। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো সারা মাসে বর্তমানে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকার সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। বর্তমান সময় ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন Digital পদ্ধতি ব্যবহার করা হলেও বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রয়োজনে ব্যাংক গ্রাহকদের ব্যাংকের শাখায় যেতে হয়। এক্ষেত্রে ব্যাংক যদি বন্ধ থাকে, সাধারণ গ্রাহকদের নিজস্ব গুরুত্বপূর্ণ কাজ করতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। একটি নতুন মাস শুরু হলে ছুটির দীর্ঘ তালিকা দেখে একদিকে যেমন ব্যাংক কর্মীরা স্বস্তি অনুভব করেন, অন্যদিকে ছুটির তালিকা দীর্ঘ হলে সাধারণ মানুষকে চিন্তিত হতে হয়। তাই কোনো গুরুত্বপূর্ণ কাজ সারতে হলে আগে থেকেই ব্যাংকের ছুটির তালিকাটি দেখে রাখা প্রয়োজন। আর দুদিন পরেই শুরু হতে চলেছে জুলাই মাস। আগামী জুলাই মাসে বারো দিন বন্ধ থাকতে চলেছে ব্যাংক। মাসের দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং রবিবার ব্যাংকের সাপ্তাহিক ছুটি তো থাকেই। এর পাশাপাশি জুলাই মাসে আরও কতগুলি অতিরিক্ত ছুটিতে ব্যাংকিং পরিষেবা সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। ভারতীয় কেন্দ্রীয় ব্যাংক অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার হলিডে ক্যালেন্ডার অনুসারে জেনে নিন জুলাই মাসে কোন কোন দিন ব্যাংকিং পরিষেবা বন্ধ থাকবে। জুলাই মাসে ব্যাংকের ছুটির তালিকা। এবার দেখে নিন জুলাই মাসে কি কি কারণে কোন কোন তারিখে দেশ জুড়ে ব্যাংক বন্ধ রয়েছে। জুলাই মাসে ব্যাংক বন্ধের তালিকা। তিন তারিখে বেহ ডিএন খালাম উপলক্ষে শিলংয়ের সমস্ত ব্যাংকগুলি তিন জুলাই দু হাজার চব্বিশ তারিখে বন্ধ থাকবে। ছয় তারিখ শনিবার, এদিন এমহিপ ডে, সেই উপলক্ষে এই দিনে আইজলে ব্যাংকগুলি বন্ধ থাকবে। সাত তারিখ রবিবার, এই দিন রবিবার, ফলে সাপ্তাহিক ছুটি হিসেবে দেশের সব ব্যাংক বন্ধ থাকবে। আট তারিখ সোমবার, আট জুলাই কাং রথযাত্রা উপলক্ষে ইম্ফলে ব্যাংকগুলি বন্ধ থাকবে। নয় তারিখ মঙ্গলবার দ্রুকপা সেজি উপলক্ষে গ্যাংটকের ব্যাংকগুলি এই দিন বন্ধ থাকবে। তেরো তারিখ শনিবার, এই দিন মাসের দ্বিতীয় শনিবার, তাই দেশের সব ব্যাংকে ছুটি থাকবে।
চোদ্দ তারিখ রবিবার, এই দিন রবিবার হওয়ায় দেশের সব ব্যাংক বন্ধ থাকবে। ষোলো তারিখ মঙ্গলবার, হরেলা উপলক্ষে দেরাদুনের সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। সতেরোই জুলাই বুধবার, এই দিন মহরম, সেই উপলক্ষে দেশের অনেক রাজ্যে ব্যাংকে ছুটি থাকবে। রিজার্ভ ব্যাংকের দেওয়া তালিকা অনুসারে জানা গেছে, এই দিন অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, হায়দ্রাবাদ, বেঙ্গালুরু, আইজল, তেলেঙ্গানা, জয়পুর, লখনৌ, পাটনা, রাঁচি, শ্রীনগর, পানাজি, ভুবনেশ্বর, তিরুবনন্তপুরম, ইটানগর, ইম্ফল, দেরাদুন, ভুবনেশ্বর, রায়পুর, আহমেদাবাদ, দিল্লি, মুম্বাই এবং কলকাতাতেও ব্যাংক বন্ধ থাকবে। একুশে জুলাই রবিবার, এই দিন রবিবার হওয়ায় দেশের সমস্ত ব্যাংক বন্ধ থাকবে। সাতাশ জুলাই শনিবার, এই দিন মাসের চতুর্থ শনিবার, এই কারণে সমস্ত ব্যাংকগুলি বন্ধ থাকবে। এবং আঠাশে জুলাই রবিবার, এই দিন মাসের চতুর্থ অর্থাৎ শেষ রবিবার, সেই কারণে দেশের সমস্ত ব্যাংক ছুটি থাকবে। প্রসঙ্গত উল্লেখ্য, আরবিআই এর তালিকা অনুসারে প্রকাশ করা উপরিউক্ত ব্যাংকের ছুটির তালিকাটি সমস্ত রাজ্যের জন্য প্রযোজ্য নয়। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে ছুটির সেই তালিকা দেওয়া হয় যা দেশের সমস্ত রাজ্যের বিশেষ গুরুত্বপূর্ণ উৎসবগুলি উপলক্ষে নির্ধারিত হয়। ফলে নির্দিষ্ট রাজ্যে সেদিন ছুটি থাকলেও অন্যান্য প্রান্তের গ্রাহকদের ওই দিন কোনো অসুবিধার সম্মুখীন হতে হবে না। এছাড়াও ব্যাংকের ছুটির দিন এটিএম পরিষেবা ব্যবহার করা যাবে এবং ব্যাংকের অনলাইন লেনদেন পরিষেবাও কার্যকর থাকবে। তাই ছুটির দিনে গ্রাহকরা চাইলে বাড়ি বসেই অনেক ব্যাংকিং পরিষেবা চালিয়ে যেতে পারবেন। তাহলে বন্ধুরা, এখানে আপনারা দেখে নিতে পারলেন যে কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকবে। তাই আপনার যদি ব্যাংকে কোনো কাজ থাকে অবশ্যই ব্যাংকের ছুটির দিন দেখে তবেই কাজে বেরোবেন। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।